পঁচিশে বলে একদম আপডেট গাড়ি নিয়ে আসছেন ভাই।
ভাই দুই হাজার পঁচিশের update R one five V three আনছি, এবং কি অনেকে প্রতারিত হচ্ছে, অনেক দোকানদারই আছে অরিজিনালটা না দিয়ে যে কফিটা দিচ্ছে, এটা কিন্তু কফি মাল, হ্যাঁ, আর এটা কিন্তু অরিজিনাল। এই অরিজিনালটার ভিতরে চারটা কালার পাবেন, লাল পাবেন, ব্লু পাবেন, সাদা পাবেন, ইয়েলো পাবেন, চারটা কালারই অ্যাভেলেবেল আছে। আর এটা অরিজিনাল আর হচ্ছে কফি কিভাবে হয় আপনাদেরকে আজকের ভিডিওটা ডিটেলস বলে দিব। দেখেন অরিজিনালটা প্রথম গুণাবলী থাকবে, চাকাটা থাকবে রাবারের, এই দেখেন অরিজিনাল রাবারের, মাটিতে টাইসে ফ্লোরে সব জায়গায় আপনার চালাতে পারবেন। এই যে এটা কিন্তু একটা নাইফ, এই দেখেন টোটালটাই কিন্তু ঢুকে যাবে, টোটালি অরিজিনাল রাবারের চাকা। আর অরিজিনালটার ভিতরে এরপরে থাকবে এই যে দেখেন চাবিটা থাকবে, অরিজিনাল লোগো দেওয়া চাবি থাকবে। আর যেটা হচ্ছে কপি প্রোডাক্ট ওটাতে থাকবে লোগো, একদম কোনো লোগো থাকবে না, শুধু প্লেন থাকবে। আচ্ছা এরপরে দেখেন অরিজিনালটা এখানে খোদে ঘর লেখা থাকবে ইয়ামাহা, একদম বডি গায়ে খোদে ঘর লেখা থাকবে ইয়ামাহা। এরপরে এই দিকটা দেখেন সিটের গায়ে লেখা থাকবে আর ওয়ান ফাইভ, এবং আপনি সিটটা খুলে ব্যাটারিটা চেক করবেন, ব্যাটারি গায়ে খোদাই করে লেখা আছে আর ওয়ান ফাইভ। যেটা কপি প্রোডাক্ট ওটাতে কোনো আর ওয়ান ফাইভ লেখা থাকবে না। যেমন এই দেখেন কফিটার ভিতরে ডিফারেন্স কি কি হয়, কফিটার বডির ভিতরে কোনো আর ইয়ামাহা খোদাই করা লেখা নাই, সিটের ভিতরে কিন্তু আপনার আর ওয়ান ফাইভ লেখা নাই, ব্যাটারিটা খুলবেন ব্যাটারি গায়েও কিন্তু আর ওয়ান ফাইভ নাই। এটা হচ্ছে কপি প্রোডাক্ট। আর এটা কিন্তু এমনিতে দেখেন সুইচ আসে, চায়না থেকে আসে সুইচ, অনেকে বললে চাবি করে আমরা লাগাই দিই। তো আপনারা অরিজিনাল প্রোডাক্ট কিনতে গেলে যে জিনিসগুলো খেয়াল করবেন সেটা হচ্ছে এই যে অরিজিনাল চাবি কিনা, এই যে লোগো সহ এই চাবিটা খেয়াল করবেন। এরপরে এই যে সিটের গায়ে আর ওয়ান ফাইভ লেখা আছে কিনা এটা খেয়াল করবেন। মূলত খেয়াল করবেন যে খোদাই করা ইয়ামাহা, এই খোদাই করা লেখাটা এটা আছে কিনা এটা খেয়াল করবেন। এরপরে আপনি এই দিকটা দেখেন, এটা কিন্তু ডিজিটাল মিটার, এই যে অরিজিনাল ডিজিটাল মিটার, মিটার কতটুকু চালাইছে লেখা আসবে, কতটুকু চার্জ আছে শো করবে। আর এখানটা পাবেন হলো পেন ড্রাইভ, ইউএসবি, ব্লুটুথ সবকিছু দেওয়া আছে, ঠিক আছে। আর এই গাড়িটা কিন্তু আপনার একশো আশি কেজি পর্যন্ত ওয়েট নিবে, বাচ্চার সাথে চাইলে বাচ্চার বাবারাও চালাতে পারবে, সামনেও যাবে পিছনেও যাবে, ঠিক আছে। আর আমি কিন্তু আপনাদেরকে অরিজিনাল আর ওয়ান ফাইভ এর ইয়েলো কালারটা দেখাচ্ছি। এই অরিজিনাল প্রোডাক্টেরই আরো তিনটা কালার আছে, সাদা আছে, ব্লু আছে, লাল আছে, তিনটা কালারের টোটাল চারটা কালার, চারটা কালারই কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। তো আপনারা যারাই নিতে চাচ্ছেন স্ক্রিনের উপর আমরা নাম্বার দিয়ে দিব, আগে ভিডিও কল দিবেন, ভিডিও কল দিয়ে দেখে শুনে অর্ডার তারপরে কনফার্ম করবেন। আর এটার উপরে অরিজিনালের উপরে কিন্তু আমরা একটা বিশাল অফার দিচ্ছি। এটা আমাদের নেওয়ার ইচ্ছা ছিল হলো বিয়াল্লিশ হাজার টাকা, ওইটা না, যারা আমাদের পেজ দেখে অর্ডার করবেন তাদের জন্য স্পেশাল অফার মাত্র বত্রিশ হাজার পাঁচশো টাকা থাকবে, সাথে আবার হেলমেট থাকবে। আচ্ছা এটা তো গেল। আর এক বছরে পাবেন ব্যাটারি একদম রিপ্লেস গ্যারান্টি, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি। যে জিনিসগুলো বললাম, এই যে আর ওয়ান ফাইভ ব্যাটারিটা খুলে চেক করে দেখবেন আর ওয়ান ফাইভ লেখা আছে কিনা, চাবিতে লোগো দেওয়া আছে কিনা, এরপর হচ্ছে লোগো বডির গায়ে ইয়ামাহা খোদা করা লেখা আছে কিনা দেখবেন। আর এই কফিটা যদি নেন, এই কফিটা কিন্তু আপনারা যদি নেন, এই যে বডিতে খোদা করা লেখা থাকবে না, এরপর হচ্ছে চাবি থাকবে না, চাবি বললে বাংলা চাবি আমরা লাগাই দিব, সিটের গায়ে আর ওয়ান ফাইভ লেখা থাকবে না, ব্যাটারি গায়ে আর ওয়ান ফাইভ লেখা থাকবে না।
এইটা যদি নেন, এটা নর্মালি বাজারে বত্রিশ হাজার পাঁচশো টাকা সেল হচ্ছে, আর এটাতে আমরা দিব একদম ডিসকাউন্ট প্রাইস মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকা। এই কফিটা যদি নেন লাস্ট প্রাইস ছাব্বিশ হাজার পাঁচশো টাকা, এটাও পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন। আর যে যেটাই নেন, হ্যাঁ যে যেটাই নেন, অরিজিনাল নেন, কফি নেন, আর সারা বাংলাদেশ আমরা হোম ডেলিভারি করি। ঢাকার বাইরে ডেলিভারি খরচ এক হাজার টাকা, ঢাকার ভিতর পাঁচশো টাকা। আপনার ভিডিও কল দিয়ে গাড়ি দেখে কনফার্ম হলে আমাদের দোকান দেখার পরে আগে ডেলিভারি খরচটা অ্যাডভান্স করবেন, গাড়ি হাতে পাওয়ার পরে টোটাল গাড়ির দাম দিবেন বত্রিশ হাজার পাঁচশো, ছাব্বিশ হাজার পাঁচশো, আর সাথে হেলমেট ফ্রি আছে।